আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মমতাদির লক্ষ্মীর ঘটে টাকা খেয়ে মমতাদিকেই ফাঁসিয়ে দিল বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী এক মহিলা। বাড়ি সাতক্ষীরাতে। এসআইআর হওয়ার ফলে যদিও তার আধার কার্ড আছে, তারপরেও সে পালিয়ে আসছে। সে বলছে আমার লক্ষ্মীর ঘটের কি ঝামেলা মানে এ আছে, সেখান থেকে সে একবার 500, একবার লক্ষ্মীর ঘট থেকে 1000 টাকাও পেয়েছে। ওই দেশে সে জিজ্ঞাসা করে হলো আপনি চলে যাচ্ছেন, তাইখানে বাসা বাড়িতে থাকতেন, ভাড়া থাকতেন নাকি কত? কয় মাঠে তাঁবু গেড়ে থাকতাম, মানে ওই ফেলানো জমি, পতিত জমি, সেখানে তাঁবু গেড়ে থাকতো, অন্যের বাসা বাড়িতে কাজ করতো। কয় আমার আধার কার্ড আছে, কিন্তু শুনছি 2002 সালের মেবি, হ্যাঁ ইট মেবি 2002 সালের ভোটার আইডি কার্ড না থাকলে সমস্যা। তা আমি তো 8-10 বছর হয়েছে এসেছি, আমি লক্ষ্মীর ঘটের টাকাও পাই। এখন ঘটনা এলাকায় আমি 2 টাইমস ভোটও দিয়েছি, মানে আমি দুইবার ভোটও দিয়েছি। লক্ষ্মীর ঘটে টাকা পাওয়া এই পাবলিক বাংলাদেশের এই মহিলা গ্রাম মানে মাঠের পরে থাকতো, মমতাদির ভোটও দিত। গতকালকে আপনারা আমি বলেছিলাম বাংলাদেশের আফসার আলী সহ আরও কিছু ব্যক্তিবর্গ যারা ওই দেশে আছে, তাদের আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, কোনো কার্ড কুট কিছু নেই, তারা অবৈধভাবে সেখানে গিয়েছে। অথচ এই মমতাদি ইউটিউবারদেরকে দোষারোপ করেন, ইউটিউবারদের দোষারোপ করেন যে এরা মানে তিলকে তাল করে। হায়রে দিদি, তিলকে তাল করা তো দরকারই হয়, কারণ আপনার মতো মেন্টালিটি যারা লোক আছে তাদেরকে তো শায়েস্তা করতে আমাদের মতো ইউটিউবারদের একটু দরকারও আছে। মানে ইলিগাল ওয়ে অবলম্বন করে, অবৈধ পথ অবলম্বন করে আপনি ক্ষমতায় যেতে চাইবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিহারে এসআইআর হয়েছে, সেখানে রেজাল্ট কীভাবে ইউটার্ন করেছে এবং ফলাফল কীভাবে চমকপ্রদ ফলাফল হয়েছে। এখন এসআইআর নিয়ে প্রথম দিকে ভাবা হয়েছিল মুসলিমরা খুব আন্দোলন করবে বা মুসলিমরা খুব তোড়জোড় করে এটার বিরোধিতা করবে, কিন্তু দেখা গেল মমতাদির উস্কানিতে মুসলমানরা আর পা দিচ্ছে না। অর্থাৎ তারাও চায় যে যারা ইলিগাল প্রবেশকারী সেখানে আছে, মাইগ্রেন্ট যারা আছে, তারা সবসময় দেশের জন্য থ্রেট, মানে দেশের জন্য হুমকি স্বরূপ। তারা যে কোনো সময় কেওয়াস অর্থাৎ বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, দেশের শান্তি নষ্ট করতে পারে। এই জন্য রাষ্ট্রপ্রেমী, রাষ্ট্রবাদী লোকজন হইলে তারা সরকারের এসআইআরকে মানে full and whole and heartedly মানে তারা সাপোর্ট করার কথা। এখন মমতাদির আতে ঘা লাগছে কারণে, কারণ মমতাদি এই সকল লোকগুলো মমতাদির ভোট দিতেন, পশ্চিমবাংলার দিকে থাকতেন, মমতাদির ভোট দিতেন। এখন যখন এদেরকে এসআইআর ভয়ে আপনার কিভাবে দেখেছেন হাকিমপুর ট্যুর স্টেশনগুলো বা হাকিমপুর ট্যুর এ জায়গাগুলো আপনার কিভাবে বাংলাদেশের যারা অবৈধ অনুপ্রবেশ ছিল তাদের কিভাবে সেখানে গ্যাদারিং, অর্থাৎ তারা বাংলাদেশে চলে আসছে, বাংলাদেশে তারা আর ওদেশে থাকবে না। তাদের একাধিক সাক্ষাৎকার আমরা বিভিন্নভাবে দেখেছি, বিভিন্ন সাক্ষাৎকারে নিয়েছি। তাদের কিছুই নেই, তাদের কিছুই নেই। তারা ওই দেশে যায় গেছে, ওই কেউ কেউ মাঠে তাঁবু গেড়ে থাকে, কেউ কেউ মানে জাস্ট লাইক এ জিপসি, অর্থাৎ যাযাবরের মতো তাদের জীবনযাপন। দীর্ঘদিন যাযাবরের মতো জীবনযাপন করেছে। মানে এখন এই মুহূর্তে দেশের নিরাপত্তা দরকার। এই দেশের নিরাপত্তার খাতিরে যখন এসআইআর করে অবৈধ অনুপ্রবেশ বা অবৈধ যারা আছে তাদেরকে খুঁজে নিয়ে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে, মানে যথার্থ অর্থাৎ লিগাল বৈধ এভিডেন্স দেখালে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। এই জন্য বলি দিদি, কথা বলার সময় একটু হুঁশ জ্ঞান করে বলতে হয়। ইউটিউবাররা আপনার কি ক্ষতি করেছে? আপনি ইউটিউবারদের দোষারোপ করছেন। ইউটিউবাররা যেগুলো বলে সেগুলোর পেছনে তো অবশ্যই রেশনাল আছে। আপনার লক্ষ্মীর ঘটের টাকা খাওয়া মহিলাও তো ভেগে যাচ্ছে। আপনি যাদেরকে অবৈধভাবে সেখানে রেখেছেন, একাধিক লোক, দেখলাম সাতক্ষীরার আফসার আলী সহ একজন মহিলা, এরা তো একাধিক মানে লোকের সাক্ষাৎকার ডিরেক্টলি তারা বলছে নাম কি, কোথায় বাড়ি, কী জন্য গিয়েছে, কি করে, কোথায় কাজ করে, কোথায় থাকে। তো এগুলো দোষ দিয়ে লাভ আছে? আপনার লক্ষ্মীর ঘট যে আপনার মাথায় ভাঙবে, এটা তো আপনি বুঝে উঠতে পারেননি। এই জন্য এসব ধান্দাবাজি বাদ দেন। ধান্দাবাজি বাদ দিয়ে বৈধ উপায়ে যদি কোনো কিছু করতে পারেন, সেটা দেশ, জাতি এবং সকলের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।